আসসালামু আলাইকুম। সিম্পল ডিজাইনের একটি খাটের ভিডিও নিয়ে আসলাম। খাটটি সম্পূর্ণ মেহগনি কাঠ দিয়ে বানানো হয়েছে। এটা একটি কাস্টমার সিম্পল ডিজাইনে পছন্দ করেছে, তো এটা আমাদের মতো করে আমরা তাকে একটু দেখিয়ে বানিয়ে দিয়েছি। ইনি নকশা পছন্দ করে না, বিট বাট বেশি পছন্দ করে, তো আমরা হালকা একটু নকশা দিয়ে খাটটি বানিয়ে দিয়েছি। তো কাস্টমার পছন্দ করেছে, তো সব মিলিয়ে আমরা ভালো করেই দেওয়ার চেষ্টা করি। এটি কেমন হয়েছে অবশ্যই আপনারা দেখবেন, দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা অর্ডার করতে পারেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে রাজশাহী নওগাঁ সাভার এক বাজার। আমার ডিসক্রিপশনের নাম্বার দিয়ে দেবো, আপনাদের প্রয়োজনে আপনারা কথা বলতে পারবেন। তো খাটটি কেমন হয়েছে অবশ্যই আপনারা দেখবেন, দেখে শুনে মতামত কমেন্ট করবেন। আমরা সব সময় রেডি মাল করে থাকি, আমরা সব রকমের কাস্টমাইজ করে মালগুলো বানিয়ে রাখি, আপনারা চাইলে দেখে শুনতে পারবেন। ধন্যবাদ সবাইকে।